ওই নয়জন নারীর কোল থেকে বেগো না মাসুম বাচ্চাদেরকে চিনিয়ে নিয়ে তাদের গলাতে ছুরি চালানোর আগে বলতে মক্কার নারীরা তোরা ফিরে যা ফিরে যা তোদের বাচ্চাকে জান তো ফিরিয়ে দেব তোরা যদি মক্কা থেকে মদিনায় চলে যা আজ তোদের সামনে তোদের বাচ্চাদের জবাই করে দেব ওই নয়জন মহিলা বলতে

যে বাচ্চাদেরকে জবাই করে দিয়েছে আল্লাহ ওরা নবীকে ভালোবাসার কারণে আজ বাচ্চাদেরকে এখানে দাফন করে চলে যাচ্ছে আল্লাহ হাসরের ময়দানে আমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে ওই নয় জন মহিলা মক্কার বর্ডার ছেড়ে চলছে কোথায় মদিনায় আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে বসে আছে ওই সময় দেখছি দূর থেকে একদল মহিলারা আসছে গায়ে এমন রক্ত থাকবে না থাকবে গাই রক্ত আল্লাহর বলছে কারা ওরা ওই নয়জন হেঁটে আসছে আল্লাহর নবী সাহাবীদের께 বললেন ও যারা আমার আসতে নারী বিশ্বনবীর হয়েছে তাদের শরীরটা ফুল নবী জিঘাটা করলে

ইয়া রাসূলুল্লাহ আমরা আমাদের বাচ্চাদের দাপন আপনার मोहब्बत এসেছি ইয়া আপনার নুরানি মুখ চেহারাটা সাথে সাথে আমরা আমাদের বাচ্চার কথা ভুলে গিয়েছি যারা বলেন সুবহানাল্লাহ খালি নবীর ভালোবাসায় কি দিয়েছে বাচ্চা কুরবানি করে দিয়েছে আল্লাহ নবী বলেনি যে তোমরা আমাদের জন্য কুরবানি করো নবী কি বলে গিয়েছে যে আমি নবী বলে যাচ্ছি তোমরা যতদিন থাকবে নামাজটা আদায় আল্লাহর হুকুমটা আদায় কেন না আমার আল্লাহ কত দয়ালু জানেন আল্লাহ বান্দার গোনা ক্ষমা করে দেয় একটা গোনাগার বান্দার হিসাব হয়ে গেছে জাহান্নামে চলে যাচ্ছে জাহান্নামে কি মন খারাপ আল্লাহ ফয়সালা করেছে তো ওই সময় জাহান্নামের কাছে আল্লাহ ডাকছে এদিকে আয় বান্দা তো বান্দা বলছে আল্লাহ আপনি ডাকছেন তো বলছে হ্যাঁ বলে এসে বলছে যা জান্নাতে চলে যাও ওই সময় ওই বান্দাটা বলছে আল্লাহ আপনি কি আমার সঙ্গে ইয়ার করছেন বলছে কারণ বলছে আপনি তো এখনই ফায়সালা করে দিলেন জাহান আবার বলছেন জান্নাতি তা আল্লাহ বলছে হ্যাঁ তুই জান্নাতি তোর তো একটা নেকি কম তো বলছে হ্যাঁ আল্লাহ আপনি তো একটা নেকির জন্য কি ফায়সালা দিয়েছেন জাহান নামি ফায়সালা আবার ডেকে জান্নাতে যেতে বলছেন আল্লাহ আমার সঙ্গে কি আপনি ইয়ারকি করছেন না ঠাট্টা করছেন আল্লাহ বলছে তো সাথে ইয়ারকি করি না আল্লাহ তাহলে একটা নেকি আমি পেলাম কোথায় আল্লাহ বলল শোন একদিন গভীর রাত বিশুতি রাত এক থেকে অপর কারোতে এক যখন অপর কাতে তো জবান থেকে ছিল কাছে বান্দা ঘুমির ঘরে আল্লাহ বলেছে জানে না আমরা অনেক সময় পাশ ফিরি না ফিরি না ফিরি তো ওই ঘুমির ঘরে আল্লাহ বলেছে আল্লাহ ওই নেকিটা মজুদ রেখেছে বান্দার ঠিকানা কোথায় করে দিয়েছিল জাহান নামে আল্লাহ পরে করে কি বলছে জানলাতে যা বান্দা বলছে আল্লাহ আপনি আমার সঙ্গে ঠাট্টা করছেন ইয়ার কি করছেন আল্লাহ বলছে না তুই ঘুমের ঘুরে আমাকে আল্লাহ বলেছিল এই আল্লাহ বলা নেকিটাও আমার কাছে মজুদ ছিল যা বান্দা আল্লাহ খুশি হইতে রহমত দিয়ে দরজা